প্রেম করব না বিয়ে করব, কোনো মেয়ের পিছনে সময় দিব না, কোনো মেয়ের পিছনে ঘুরঘুর করব না। প্রেম করব না বিয়ে করব, কোনো মেয়ের পিছনে।
অ্যাকশন। কখন?
তো আমাদের বর্তমান সময়ে যুবক যুবতীরা যে কাজটা করতেছে, হারাম সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, তারা প্রতিদিন প্রতিনিয়ত হারাম সম্পর্কে জড়াচ্ছে। তারা বাবু খাইছো, বাবু ঘুমাইছো এটা বলে সারাদিন নষ্ট করতেছে। আমরা যুবক যুবতীদেরকে বলবো তারা যেন ভালো কাজে সময় দেয়। যদি একান্তই প্রেম করার ইচ্ছা থাকে, তার বয়স পূর্ণবয়স্ক হয়, তাহলে সে বিয়ে করবে এবং বিয়ের জন্য বাড়িতে প্রস্তাব দিবে। কেননা বাবা মার এটা দায়িত্ব যে সন্তানরা যখন প্রাপ্তবয়স্ক হবে তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব, বিয়ে করিয়ে দেওয়া তাদের দায়িত্ব। তাই আমি যুবক যুবতীদেরকে বলবো যে তোমরা হারাম সম্পর্কে না জড়িয়ে তোমরা দেশের সম্পদ, তোমরা যদি তোমাদের একান্তই প্রেম ভালোবাসার প্রয়োজন হয় তাহলে বিয়ে করে নেন। এবং তাদের বাবা মাদের বলবো যে আপনাদের সন্তান সন্ততিদেরকে সঠিক সময়ে বিবাহ করান, তারা এতে অনেক গুনাহ থেকে বেঁচে যাবে, তারা দেশের উন্নয়ন করতে পারবে। তা না হলে তারা অনেক পাপ কাজ করে ফেলতেছে, জেনা ব্যভিচার ধর্ষণ সমাজে বেড়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে আমরা যদি দেখি যে এখানে কিন্তু বিবাহ করাটা খুব কঠিন এবং ধর্ষণ জেনা ব্যভিচার এগুলো খুব সহজ। বিয়ে করতে হলে ওটা লাগবে, মোটর সাইকেল লাগবে, যৌতুক লাগবে, অনেক কিছু লাগবে। আর যখন আমাদের সমাজে জেনা ব্যভিচার করতে হয় তখন কিন্তু কিছু প্রয়োজন হয় না, দুইজন রাজি হলেই, ছেলে মেয়ে রাজি হলেই সেটা ঘটে যায়। তো ভিডিওটি বেশি না বাড়িয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।